করে ওয়া বুরুপেন দেশকা, এটি কি একটি বল পেন? তারপরে উত্তরাদি বলছে হাই সো দেশ, হ্যাঁ তাই। যদি এটি বল পেন হয়ে থাকে তাহলে আপনি হ্যাঁ উত্তর দিবেন, যদি না হয়ে থাকে তখন না উত্তর দিবেন। যেহেতু এটি বল পেন হ্যাঁ উত্তর দিয়েছে তাহলে এটি বলবেন। তাহলে কি হলো? হাই মানে হ্যাঁ, সো দেশ ঠিক তাই, বা আপনি যেটা বলছেন সেটা ঠিক আছে। আসসালামু আলাইকুম সবাইকে, স্বাগতম Sunrise Nihongo চ্যানেলে। আজকের ক্লাসে আমরা শিখব JLPT N five বইয়ের অধ্যায় দুইয়ের Bunkei এবং Reibun. নিয়মিত নতুন নতুন লেসনের ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল Sunrise Nihongo তে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। তাহলে চলুন আজকের ক্লাস শুরু করি। ক্লাসের শুরুতেই আছে দেখেন এখানে দাইনিকা, অর্থাৎ অধ্যায় দুই। তারপরে আছে Bunkei, বাক্য গঠন। এখানে আমরা কিভাবে বাক্য গঠন করতে হবে সেইগুলি আমরা এই Bunkei অর্থাৎ বাক্য গঠনের যে প্যাটার্ন আছে সেই প্যাটার্ন দিয়ে আমরা এগুলি শিখব। আপনারা বইয়ে দেখতে পাবেন যে শুধু সেন্টেন্সগুলো দেওয়া আছে কিন্তু বাংলা অনুবাদ করা নেই। আমি এখানে বাংলা অনুবাদ করে দিয়েছি। বইয়ে যে সেন্টেন্সগুলো আছে তার সাথে উদাহরণস্বরূপ আরো একটি করে সেন্টেন্স অতিরিক্ত যোগ করে দিয়েছি, পাশাপাশি এগুলির বাংলা অনুবাদও আমি করে দিয়েছি আপনাদের বোঝার সুবিধার্থে। আশা করি আমার এই ভিডিওগুলি দেখলে আপনারা ভালোভাবেই বুঝতে পারবেন এবং বইয়ের পড়াটাও ভালোভাবে বুঝতে পারবেন। তাহলে চলুন শুরু করি। এক নম্বরে আছে করে ওয়া যিশু দেশ, এটি একটি অভিধান, এটি ডিকশনারি। এর আগে আমরা কিভাবে পড়েছিলাম? করে ওয়া, করে অর্থ কি? এটি, আর যিশু মানে কি? ডিকশনারি বা অভিধান। আর এর আগে আমরা পড়েছিলাম দেশ মানে কি হই হয় হন এরকম অর্থে, আর ওয়া মানে কি সাবজেক্ট পার্টিকেল, এর কোনো অর্থ নেই। তাহলে আমাদের সেন্টেন্সটা কিভাবে, বাক্য কিভাবে গঠন হলো? করে ওয়া যিশু দেশ, অর্থাৎ এটি ডিকশনারি বা অভিধান। এর পাশাপাশি দেখেন আমি আরেকটি সেম ক্যাটাগরি দিয়ে অন্য শব্দ ব্যবহার করে আরেকটি সেন্টেন্স তৈরি করেছি আপনাদের বোঝার সুবিধার্থে। করে ওয়া শিম্বুন দেশ, অর্থাৎ এটি সংবাদপত্র। শিম্বুন কি? পত্রিকা বা সংবাদপত্র। আশা করি আপনারা বুঝতে পেরেছেন।
সরেওয়া ওয়াতাশিনো কাসাদেস, ওটা আমার ছাতা। এখানে সরে অর্থ কি? ওটা, ওয়াতাশি মানে আমি, আর নো তাহলে কি হবো? র বা এর বা মালিকানা বোঝাতে নো ব্যবহার করা হয়। তাহলে কি হবে? ওয়াতাশিনো মানে কি আমার, খাসা, খাসা মানে কি ছাতা। তাহলে কি দাঁড়ালো পুরো অর্থটি? সরেওয়া ওয়াতাশিনো কাসা দেশ, ওটা আমার ছাতা। আশা করি বুঝতে পেরেছেন। এরপরেও যারা আপনারা বুঝতে পারেননি বা ওয়ার্ডগুলো আপনাদের ঘাটতি আছে, আপনারা আমার এই আই বাটনে ক্লিক করে শব্দার্থের ক্লাস সহ পূর্বের সকল ক্লাস দেখে নিতে পারেন। তারপরে আমাদের অতিরিক্ত সেন্টেন্সটি আমরা দেখি, অতিরিক্ত বাক্যগুলো বাক্যটা আমরা দেখি। সরেওয়া ওয়াতাশিনো কেইতাই দেনুয়া দেশ, অর্থাৎ ওটা আমার মোবাইল ফোন। তাহলে আমরা এগুলি অর্থ জানি। তাহলে মোবাইল ফোনের অর্থ কি? কেইতাই দেনুয়া অর্থাৎ মোবাইল ফোন। তাহলে এটা পুরা বাক্যটা কি হলো? সরেওয়া ওয়াতাশিনো কেইতাই দেনুয়া দেশ, অর্থাৎ ওটা হলো আমার মোবাইল ফোন। আশা করি বুঝতে পেরেছেন। এখন আমরা তিন নাম্বার বাক্য গঠন দেখব। কোন হনুয়া ওয়াতাশিনো দেশ, এই বই আমার। কোন হনুয়া ওয়াতাশিনো দেশ, এখানে কোন মানে কি? এই, হন মানে বই, আর ওয়াতাশিনো তো জানেন আমার। তাহলে কি হলো এখানে? কোন হনুয়া ওয়াতাশিনো দেশ, এই বই আমার। তারপরে সেম প্যাটার্নে আরেকটি আমি অতিরিক্ত উদাহরণ রেখেছি। এখানে দেখি এটি কিভাবে বাক্য গঠন করা হয়েছে। কোন খাবান ওয়া ওয়াতাশিনো দেশ, কোন খাবান ওয়া ওয়াতাশিনো দেশ, এই ব্যক্তি আমার। ওইখানে ছিল ওই বইটি আমার, এখানে কি এই বই ব্যক্তি আমার। অর্থাৎ শুধু খালি বস্তুর নামটি পরিবর্তন করেছি। আপনারা আরো বিভিন্ন নাম দিয়ে এভাবে আরো বাক্য গঠন করবেন, প্র্যাকটিস করবেন, তাহলে কি আপনারা ভালো করতে পারবেন। আমাদের বুনকেই অংশ অর্থাৎ বাক্য গঠন অংশ শেষ হয়েছে। এখন আমরা পড়ব Reibun অর্থাৎ উদাহরণ বাক্য বা নমুনা বাক্য।
এক নাম্বারটা দেখি, তাহলে আমরা বুঝতে পারবো উদাহরণ বাক্য বা নমুনা বাক্য কি। করে ওয়া বুরুপেন দেশকা, এটি কি একটি বল পেন? তারপরে উত্তরাদি বলছে হাই সো দেশ, হ্যাঁ তাই। যদি এটি বল পেন হয়ে থাকে তাহলে আপনি হ্যাঁ উত্তর দিবেন, যদি না হয়ে থাকে তখন না উত্তর দিবেন। যেহেতু এটি বল পেন হ্যাঁ উত্তর দিয়েছে তাহলে এটি বলবেন। তাহলে কি হলো? হাই মানে হ্যাঁ, সো দেশ ঠিক তাই, বা আপনি যেটা বলছেন সেটা ঠিক আছে। তারপরে সেম ওই এক নাম্বারটার সাথে মিল রেখে আমি এখানে আরেকটি অতিরিক্ত উদাহরণ বাক্য এখানে দিয়েছি যাতে আপনারা আরো বেশি বেশি প্র্যাকটিস করতে পারেন। সাথে বাংলা অনুবাদও দিয়েছি আপনাদের বোঝার সুবিধার্থে। আশা করি আমার এই ক্লাসটি দেখলে আপনারা যারা জাপানিজ ভাষা শিখছেন তাদের অনেক উপকার হবে, বইটি ভালো করে বুঝতে পারবেন এবং পড়তে পারবেন। তাহলে চলুন দেখি উদাহরণ বাক্যটি, অতিরিক্ত উদাহরণ বাক্যটি। কোরেওয়া এমপিৎসু দেশকা, এটি কি একটি পেন্সিল? তারপরে আমাদের কি উদাহরণ বাক্য কি ছিল? হ্যাঁ সো দেশ, এটাও কি হাই সো দেশ, হ্যাঁ তাই। ওটার সাথে মিল রেখে শুধু আমি এখানে বুরু পেন অর্থাৎ বল পেনের জায়গায় এখানে কি এমপিৎসু দিয়েছিলাম, অর্থাৎ পেন্সিল দিয়েছি। আপনারা এরকম করে বিভিন্ন শব্দ বিভিন্ন ওয়ার্ড ব্যবহার করে আপনারা এভাবে বাক্য তৈরি করবেন এবং হা না উত্তর দিবেন। আশা করি বুঝতে পেরেছেন। আমরা এখন দুই নাম্বার উদাহরণ বাক্য বা নমুনা বাক্য দেখব। চলুন। কোরেওয়া নতু দেশকা, এটি কি একটি নোটবুক বা খাতা? তারপরে বলছে ইয়ে না, এটি নোটবুক না, তাহলে এটি কি? কোরেওয়া তেচু দেশ, তাহলে এটি একটি ডায়েরি বা পকেট ডায়েরি। তাহলে আশা করি আপনারা এই দুই নাম্বারটি বুঝতে পেরেছেন। এখন আমরা অতিরিক্ত উদাহরণ আমি যেটা দিয়েছি সেটি দেখি। কোরেওয়া শিম্বুন দেশকা, এটি কি একটি পত্রিকা? তারপরে বলছে ইয়ে না। কোরেওয়া না, এটি একটি ম্যাগাজিন। আশা করি আপনারা এই দুই নাম্বার উদাহরণ অংশ অর্থাৎ নমুনা বাক্য বুঝতে পেরেছেন। আপনারা বেশি বেশি প্র্যাকটিস করবেন, ধৈর্য সহকারে ক্লাসটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বইয়ের সম্পূর্ণ পড়াগুলি ভালোভাবে বুঝতে পারবেন।
তিন নাম্বার প্যাটার্নটা দেখব। কি বলছে? সোরেওয়া নান্দেস্কা, ওটা কি? তারপর এটা কি বলছে দেখেন, মেশিদেস, অর্থাৎ কি এটা একটি ভিজিটিং কার্ড। তারপর আমরা এখন উদাহরণ বাক্যটা দেখব, সোরেওয়া নান্দেস্কা, ওটা কি? ওটা কি ছিল আমরা দেখি, তোকে দেশ, অর্থাৎ কি এটি একটি ঘড়ি। আশা করি তিন নাম্বারটি আপনারা বুঝতে পেরেছেন। এই চার নাম্বার প্যাটার্নে আপনারা কি শিখবেন, অর্থাৎ প্রত্যেকটি প্যাটার্নের এক দুই তিন চার পাঁচ ছয় এভাবে যে প্রত্যেকটি আলাদা আলাদা প্রশ্নের ধরন, এগুলি আপনারা হয়তো বুঝতে পেরেছেন। এগুলি বেশি বেশি প্র্যাকটিস করবেন তাহলে বুঝতে পারবেন। দেখেন এখানে কি আছে, কোরেওয়া কিউ দেশকা নানা দেশকা, এখানে আছে এটি কি নয় নাকি সাত। তো এখানে আমরা এর আগে আমরা পড়েছি আগের ক্লাসে, বাক্যের মাঝে যদি দেশকা থাকে তাহলে কি হবে, কি অথবা এই অর্থ প্রকাশ করে। তাহলে কি দেখেন এটি হচ্ছে কি, এটি কি এই যে নয়, এই যে নয় না সাত বা নাকি এই যে সাত, তাহলে আমরা ওইটা না ওইটা, এটা নাকি ওইটা, এটা কিভাবে প্রশ্ন করব? এই চার নাম্বার প্যাটার্ন দিয়ে আমরা যদি ভালো করে বুঝতে পারি তাহলে কি আমরা এই প্রশ্নগুলি করতে পারবো এবং উত্তরও দিতে পারবো। তখন বলছে এটা কি ছিল নয়, তাই কি বলছে কিউ দেশ। আশা করি আপনারা এটা ভালো করে বুঝতে পেরেছেন। এরপরে আরো অধিকতর বোঝার জন্য আমি আরো একটি উদাহরণ বাক্য, অতিরিক্ত বাক্য দিয়েছি যেটি বইয়ের মধ্যে নেই। আর বইয়ে যে নামগুলো আছে সেই নামগুলো শুধু আমি পরিবর্তন করে দিয়েছি এবং বিভিন্ন ওয়ার্ডগুলো পরিবর্তন করে দিয়েছি। আপনারা এগুলি প্র্যাকটিস করলে, বইয়ের ওটা প্র্যাকটিস করলে আশা করি ভালোভাবে পড়তে পারবেন। খোরেওয়া সান্দেস্কা গো দেস্কা, তাহলে এটা কি তিন নাকি পাঁচ? তাহলে কি বলছে গো দেশ, অর্থাৎ পাঁচ। আশা করি এই চার নাম্বার প্যাটার্নটা বুঝতে পেরেছেন। আমরা এই পাঁচ নাম্বার প্যাটার্ন দিয়ে আমরা কি শিখবো? দেখা যাচ্ছে এখানে কি কিছু প্রশ্ন করা হচ্ছে যে এটা কি ম্যাগাজিন কিনা। তাহলে দেখি আমরা সরেওয়া নান্নো জাসি দেশকা, এটা কিসের ম্যাগাজিন? নান্ন মানে কি? নান অর্থ কি বা কত, আর এখানে কি নো যুগ লইব কিসের বা কি সম্পর্কের, এই ধরনের অর্থ প্রকাশ করে এটি। তাহলে কি সরেওয়া ওটা, নান্ন কিসের, জাসি দেশকা ম্যাগাজিন মানে ওইটা বা ওটা কিসের ম্যাগাজিন। তারপরে কিসের ম্যাগাজিন এটা আমরা দেখি, কম্পিউটার নো জাসি দেশ, এটি হলো কম্পিউটারের ম্যাগাজিন। আশা করি বুঝতে পেরেছেন পাঁচ নাম্বার প্যাটার্নটা। এটা আরো অধিকতর বোঝার জন্য আমি আরেকটি উদাহরণ দিয়েছি, দেখি এটা কি আছে। সরেওয়া নান্ন হুন দেশকা, ওটা কিসের বই বা কি ধরনের বই? তখন এটা কি বলছে, নিহঙ্গ নো হুনদেশ, অর্থাৎ নিহঙ্গ নো হুনদেশ অর্থাৎ জাপানিজ ভাষার বই। আশা করি আপনারা এই পাঁচ নাম্বারটা বুঝতে পেরেছেন। এটি বেশি বেশি প্র্যাকটিস করবেন, তাহলে আরো ভালো করে বুঝতে পারবেন। ছয় নাম্বার প্যাটার্নটা দেখবো। ছয় নাম্বার প্যাটার্নে আমরা কি প্রশ্ন করব, এটা কার, ওটা অমুকের, এই ধরনের প্রশ্ন কিভাবে করতে হয় এই ছয় নাম্বার প্যাটার্নটা করলে আমরা এটি বুঝতে পারবো। তারপরে দেখি চলেন কিভাবে করতে হয়। আরে ওয়া ধারেনো খাবান দেশকা, ওটা কার ব্যাগ? আরে ওয়া ধারেনো খাবান দেশকা, ওটা কার ব্যাগ? তারপরে কি বলছে, সান্তোসানো কাবান দেশ, ওটা জনাব সান্তোসের ব্যাগ। তারপরে আমরা এখন চলেন দেখি উদাহরণ, অতিরিক্ত উদাহরণ বাক্যটা দেখি। আরে ওয়া খাসা দেশকা, ওটা কার ছাতা? তারপর এটা কার? ওয়াহিদ সান্ন খাসা দেশ, ওটা জনাব ওয়াহিদের। আশা করি এই ছয় নম্বরটি বুঝতে পেরেছেন। ওটা কার, ওটা অমুকের, এইভাবে এই ধরনের প্রশ্ন এবং উত্তর দেওয়ার জন্য এই ছয় নম্বর প্যাটার্ন দিয়ে আপনারা শিখতে পারবেন। এখন আমরা সাত নম্বর প্যাটার্নটা দেখি, এটার মধ্যে কি আছে, এটার মধ্যে আমরা কি শিখতে পারবো। করে ওয়া নিরাসান্ন দেশকা, ওটা কি নিরাসানের? তারপরে বলছে, উত্তর বলতেছে ইয়ে না।
ওয়াতাশি নো জারিমাসেন, না ওটা আমার না। তো মিরাসানকে জিজ্ঞাসা করছে, মিরাসান ওটা কি জনাব মীরা, এটা কি আপনার? তারপরে মীরা বলছে না এটা আমার না। তার মানে এই সাত নাম্বারটা দিয়ে আমরা শিখতে পারবো, কেউ যদি আমাকে কোনো কিছু জিজ্ঞাসা করে যে ওটা আপনার, তখন আমি না করতে পারবো, না ওটা আমার না। এই ধরনের প্রশ্ন করা এবং উত্তর দেওয়া শিখতে পারবো আমাদের এই সাত নাম্বার প্যাটার্ন করলে। তারপর দেখুন, চলুন আবার অতিরিক্ত আরেকটা করি, তাহলে আরো ভালো করে বুঝতে পারবো। করে ওয়া রিনা সান্নো দেশকা, ওটা কি মিস রিনার? তখন আমরা তো ওই উপরে প্যাটার্নের মতো এটা তৈরি করেছি, তাই এখানে কি আছে? ইয়ে না, এটা আমার না, এটা কি কারিনা সান্নো দেশ। এটা আশা করি আপনারা সাত নাম্বার প্যাটার্নটাও ভালো করে বুঝতে পেরেছেন। কোন কাগিওয়া ধারিনো দেশকা, এই চাবি কার? তখন বলছে, উত্তরে বলছে ওয়াতাশিনো দেশ, আমার। অর্থাৎ আট নম্বর দিয়ে আমরা কি শিখতে পারি, কি সেন্টেন্স তৈরি করতে পারবো? কেউ যদি জিজ্ঞাসা করে ওইটা কার, তখন সেটা যদি আমার হয় তখন বলতে পারবো ওয়াতাশিনো দেশ, অর্থাৎ সেটা আমার। তাহলে চলুন তারপরে আমি আরো একটি উদাহরণ বাক্য রেখেছি, সেটি থেকে আমরা আরো ক্লিয়ার ভাবে বুঝতে পারবো। কোন সাই হওয়া ধারিনো দেশকা, এই মানিব্যাগ কার? তাহলে এই মানিব্যাগটা কার? আরিফ সান্নো দেশ, আরিফ সানির। তাহলে সাই হো, সাই হো অর্থাৎ কি মানিব্যাগ। কোন সাই হো ওয়া ধারিনো দেশকা, এটি কার মানিব্যাগ? আরিফ সান্নো দেশ, অর্থাৎ এটি আরিফ সানির। আশা করি আপনারা এই আট নাম্বার প্যাটার্নটিও বুঝতে পেরেছেন। এরই মাধ্যমে আজকে অধ্যায় দুইয়ের বুনকে এবং রেইবনের ক্লাসটি শেষ হয়ে গেল। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, উপকারে আসে, তাহলে লাইক, কমেন্টস, শেয়ার করতে ভুলবেন না। নতুন লেসনের ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল Sunrise Nihongo তে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। তাহলে আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ক্লাসে। আসসালামু আলাইকুম।